দেখো আজকে চিড়িয়াখানা যাবো করে বেরিয়ে পড়েছি। বালিগঞ্জ থেকে ট্যাক্সি ধরেছি আমরা, ট্যাক্সিতে উঠে পড়েছি। ওখানে গিয়ে পৌঁছোই, তারপরে আবার কথা বলবো, দেখাবো।
215 না, এই
কিছু নেই?
ওই ফাঁসি দিত, ওইগুলো আছে,
জেলখানা ছিল না আগে সেই।
জেলের কিভাবে ক্যাদিগুলো থাকতো।
ও রে বাপ, এত উঁচুতে মানুষ।
কি পাতা পড়বে। হ্যাঁ, মানে এত গাছপালা কেটে ধ্বংস করে
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ। অবশ্য এগুলো পোক্ত, কিন্তু এগুলো অনেক পুরনো, পোক্ত।
দিয়ে।
হ্যাঁ,
কি কম হতো এর আগে অন্তত।
কি 200 টাকা?
হ্যাঁ, দাঁড়া, এটা তারপর গুলির আওয়াজ বার করে, তারপর সিংহটা।
কেমন করছি দেখ না।
হ্যাঁ, কে নেই সত্যি শ্যাওলা আছে।
এই তোরা খাঁচার মধ্যে কেন? আমরা তো থাকবো খাঁচাতে।
গুলি। হ্যাঁ, এই তারটা কেটে দাও, বেরিয়ে।
এ কি কি করছে?
কি? হ্যাঁ হ্যাঁ
এই দুটো বড়।
এ কি বালিতে এমনি পড়ে
ঠান্ডা লাগছে।
এমনি স্ট্যাচু হয়ে
হ্যাঁ, ওরা এমনিতেও চালাক, মরার মতন পড়ে থাকে জানিস।
মানে ওই কমই থাকে।
হ্যাঁ তাই। এরকম নীলগাই, জানি না আমাকে কখন ধরবে। ও এগুলো দেখে তারপরে টাকা নেবে মনে হয় পরে, জানিস। আপনি ক্যামেরার মধ্যে আছেন। নীলগাই না, এটা কি হরিণ জানি এটা, দেখ লেখা আছে না? হ্যাঁ লেখা নেই এখানে। হ্যাঁ হ্যাঁ হতে পারে।
এই যে ওই লেখা, কিছু লেখা নেই।
কোথায় লেখা? ওর ছবি দেওয়া আছে।
অদ্ভুত। ওই যে সোয়াম্প ডিয়ার লেখা, বার্কিং।
হ্যাঁ এটা হরিণ বার্ষিং। বাবা নীলগাই বলে দিল। এই ওখানে বা গাছে, কচু গাছে। দাদা, ও হরিণ দাদা, জঙ্গল হয়ে আছে।
দিয়ে দেখবে, ও দিয়ে দেখছে ওই গাছপালায় ফাঁক দিয়ে।
আবার টাকা নেবে না তো?
সবাই ছিল।
ওই যে লেখা আছে 250 টাকা করে নেবে, ওই জন্য তো আমি এ লাগাতে পারছি না।
এরা কিছু করছে।
ছোটাল হরিণ ওই যে দূরে।
আর এমনিতে এর আগে যখন তখন অন্যরকম লেগেছিল।
আর আরেকটা জায়গায় লেখা এটা।
হ্যাঁ তাই অ্যাডপ্ট করা যাবে, নেবে? কাকে নেবে? হ্যাঁ ও তো আরাম পাচ্ছে, আরাম পাচ্ছে, গাছে পোকা খেয়ে নিচ্ছে তো।
তাহলে একরকম ভালোই এরা তো একটা ভালো করে
কাকর। এ মা, কি হলো বলতো, ওখানে নামটা ছবি তোলা হলো না। দেখ
ভালো করে একটা সংরক্ষণ। এই যে এটা চিৎকার করে কি একজন জলে ফিরে আসবে, খাবার
বার্কিং, এই ডাক, চিৎকার কর। ওই মহারাজের নামে নামাঙ্কিত এই খাঁচাটি পূর্বে বিভিন্ন ধরনের হরিণদের রাখার জন্য ব্যবহৃত হতো। বর্তমানে এখানে ক্যাঙ্গারু রাখা হয়। বর্তমানে ক্যাঙ্গারু রাখা হয় দিয়েছে। কোথায় সে?
ও ওই একটা
কই গো, আমি দেখতেই পাইনি। ভিডিও করবো না, তোর একটা সেলফি তুলবো বল। হরিণ হরিণ নাচুনি হরিণ, এরা নাকি নাচে খালি, কিন্তু নাচ তো আমরা কোনোদিন দেখি।
হ্রদে পাওয়া যায় মাছ নাকি
হ্যাঁ আমরা দেখতে পাবো না, ওরা রাত বিরতে নাচবে যখন মানুষ দেখবে না। কত মানুষকে আর নাচ দেখাবে। হ্যাঁ
এদের হ্রদে পাওয়া যায়। এটা কি হ্রদের মাছ নাকি?
এই দেখ শিং দেখেছিস? এন্টালার বা শিং প্রতি বছর পড়ে আর পুনরায় শিং।
ওদেরকে ওই যে লোকগুলো বসেছিল ওদেরকে
হ্যাঁ বিলুপ্ত প্রায়।
ওইদিকে সিগন্যাল দেওয়া আছে।
মূর্তির মতো করে পড়ে আছে।
হ্যাঁ ওরকমই থাকে রে, কোনো মনে হচ্ছে কিছু নেই ওদের শরীরে, প্রাণ নেই, কিছু নেই।
দেখো একজন মাথা তুলে আছে, মাথা তুলেই আছে।
হ্যাঁ বাবা আমার একটা ছবি তুলতে দে বাবা। ওই দেখো একটা বসে আছে, আর একটা গাছের উপরে বসে আছে।
কিছু কিছু করে না, নির্বিষ।
হ্যাঁ না লেজে ইয়ে, লেজে তুই ঝাপটা মারে না, কামড়ায় কামড়ায়
বিষ নেই।
ওমা, লার্ভা টার্ভা হয়ে আছে তো, লার্ভা টার্ভা হয়ে আছে।
বিষ। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ খুব সুন্দর পরিষ্কার করে তাই।
কিন্তু এত নোংরা কেন? সব কত পরিষ্কার হয়।
আরে দেখো জলটা কি নোংরা, দেখো কিছু পরিষ্কার রাখে না এরা। এত এত টাকা নিয়ে এই জন্য জলে জলে রক পাইথন, রক
ওই যে ওই যে ওই যে
জলটা দেখতে আরো ভালো,
পরিষ্কার আছে।
জলেরটা কালার ভালো।
জলে বলে পরিষ্কার, উন্মুক্ত বনাঞ্চলে থাকে। কি বিশাল, কি মোটা বাবা, তো গিলে খেয়ে নেবে। ওসব পাইথন তো। দেখো আমার দুই পুত্র, দেখো সেগুলো বাজে সব ধরতে যায় ওদের। ঘরের মধ্যে চিৎকার করছে, ওই যে একটা বসে আছে ঘরের দুয়ারে। উনি রানিমা, উনি ঘরে রান্না করেছেন, রান্না করে ডাকছে, ওরা তোরা খেতে আয়। এই দেখো একটাই কোথায় গেল, এই ছবি উঠছে, আসছে না ছবিতে। ওরে বাবা,
এদিকে।
লাল কেন এটা?
বাবা, পুরো হচ্ছে নকল চোখ লাগানো। তুমি দেখো মজাটা, পুরো মনে হচ্ছে নকল।
এ হ্যাঁ, তো চোখ নড়ছে না,
না, একটু মাথা নাড়াচ্ছে
ঝুটি দেখো তো
চোখ নড়ছে না।
কিরম, মাথাটা দেখেছো, মনে হচ্ছে সাজানো, এদের পুরো সাজানোর মতো লাগছে।
সেই তো বলি ঝুটি দেখো।
চোখগুলো দেখো কি লাল। এটা কি ময়ূর মানে পায়রা?
ওই একই ওদেরই একটা প্রজাতির, শুধু এদের একটু এই যে দেখলে কি দেখতে
কিন্তু
এই এক পা খুব গন্ধ, বিচ্ছিরি গন্ধ বাবা।
এগুলো গাছে কেন?
এই মাথাটা কিরকম রে? এ না পা না, মাথা কোথায় গেল? মাথা দিয়ে চুলকাচ্ছে
এ
বাবা। কি সুন্দর কালারটা।
ও এই যে এইরকম করে কি বলতো, এখানে গরমকালে সেদ্ধ হয়ে যায়।
মধ্যে পাখি
ভাই ইয়ে বলি, এটাকে ইকো পার্কে
হ্যাঁ, এই পাখিগুলো তো দেখছি না। কি গো তুমি গল্প করে যাচ্ছ? এই দেখো কত ছোট ছোট পাখি, কত
হাড়ির মধ্যে, হাড়ির মধ্যে
গাছের ডাঙে যে বাসা বাঁধবে, এই যে নিয়ে চললো একটা, এই যে মুখে করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ছবি তুলছি, ছবি তুলছি। হ্যাঁ, এই খাঁচার মধ্যে প্রাণীগুলোকে দেখি আমাদের।
টুন্ড্রা বিন গুস এটা।
বাবা, দাঁত ভেঙে যাবে,
হ্যাঁ, এটা বহু দূর থেকে আসে।
উচ্চারণ করতেই দাঁত ভেঙে যাবে আমাদের।
হ্যাঁ, বাচ্চাটা ডাক ডাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন বাচ্চা তোমার? এই ফোনেই তো হারিয়ে ফেলছি ওকে। এই যে এই যে এই যে
কিসের জন্য ওর কি হলো হঠাৎ করে মানে দোকান কিনলো চল
বাবার ফোনটা নিয়ে না দুটান,
হ্যাঁ তুলে দে ভাই।
একটার উপরে একটা, ওইটার মধ্যেও আছে করছে।
এ তারের নেট পাতা, তার উপর মাটি।
হুম,
হ্যাঁ, তারের নেট পেতে তারপর মাটি। কই কি দেখো, এই তো গোটা
হ্যাঁ, প্যারাডাইস। কি আটকানো? আরে এদিকে এসে শোন না, ভালো করে দেখতে পাই।
এই জিভ বার করে শুয়ে
জলের মধ্যে ডুবে আছে কিনা দেখো। দেখ না পায়চারি করছে দেখ। হ্যাঁ তোরা কে? হ্যাঁ কে কে?
কি
হ্যাঁ মাথা উঁচু করে কাকে দেখছো? ওরে বাবা রে,
ও ওদিকে কি দে, ওই যে জল হচ্ছে।
কে কে দুষ্টুমি করছে, কে কি দুষ্টুমি করছে? জলই তো নেই কোথায়? দেখো জল এসছে, ধুলো একটা
এ কি
আমাদের দেখতে এসছে।
এই যে
এটা ছেলে।
বসে আছে ধ্যানে মগ্ন, ধ্যান করছে।
বাঘ মামা, এটা সিংহ,
কোথায় সিংহী? তো বাঘ লাগছে। যাই হোক, ওই বাঘ সিংহ সবাই তো মাংস খায়।
সিংহের ছবি তুলতেই চলে গেল। কি করবো?
এদিকেও ম্যাপ আছে কিনা দেখ, নিশ্চয়ই ম্যাপ এক জায়গায় থাকবে না। কি তোর হাতে রাখ শক্ত করে।
ধুর, শরীরটা খারাপ খারাপ লাগছে।
ও পাশ এ শরীর খারাপ খারাপ লাগছে।
ও বাবা, হ্যাঁ
বাপ তুতান আপনাদের দেখে নিয়েছি। ঠোঁটটা দেখ, সাংঘাতিক মোটা ঠোঁট, কিন্তু শক্ত ঠোঁট।
এখানে বাবা রেডি আছে।
বাবা নেটের কি দরকার, ছবি তুলবি তো।
বাঘ
আরে বাঘ বসে থাকুক, পাখি দেখছি বলে বাঘ সাথে লেগে থাকে, কষ্ট হয় ওদের, আমরা তো দেখি খুব ভালো করে।
হাতের এখানে জলও নেই।
এই গায়ে কি কাদা লাগিয়েছে দেখেছিস? দেখ ভর্তি কাদা লাগিয়ে রেখে দিয়েছে। ওই যে ওই যে লাগাচ্ছে, ওই যে মাটি তুলছে, ওই যে ওই যে। এই আমি ওটা আমিও দেখেছিলাম ছোটো ছোটো বাদর এটা যখন প্রথমে এসেছিলাম।
এ কি ফুল স্পিডে
দেখে মনে হয়।
এটা বড় খাঁচার মধ্যে তো ঢুকিয়ে দেবে।
হ্যাঁ সেটাই তো দেখতেই তো পাচ্ছি। এরা স্নান করে উঠেছে মনে হয়, গাটা পরিষ্কার করছে। এবার জামা কাপড় চেঞ্জ করবে, চলো আমরা চলে যাই।
মাছ খাওয়ার জন্য নয় না।
না না দেখে মনে হচ্ছে গাটা মুছছে, এবারে জামা কাপড় চেঞ্জ হবে। চলো চলো চলো। তুই মা বাপন কই? ওই দেখ, মনে হচ্ছিল মডেল এক একটা, সব মডেল দাঁড় করানো মনে হচ্ছে। এর ঠোঁটটা আবার আলাদা, দেখো এই যে, ও দু রকম তিন রকম আছে।
এটার উপর বসে পড়ে লেজ কই
ওরও মনে হয় লেজ কেটে দিয়েছে,
কি হবে?
দাঁত ভেঙে দিচ্ছে, দাঁত কেটে দিচ্ছে, লেজ। হ্যাঁ হ্যাঁ সব দাঁতগুলো কেটে দিয়েছে না। হাতির দাঁত নেই, তারপরে কি গন্ডার তো মনে হয়, ওরও দাঁত নেই।
দাঁড় না করবো না।
ওই তো খড়গ আর কি, খড়গ খড়গ।
এটা কি
না না এগুলো দেখিনি, তা তো দেখা হয়ে যেত ওগুলো।
এই যে ভাল্লুক এদিকে
কত নম্বরে দেখ,
আর শিম্পাঞ্জি ওদিকে।
এক
11 আর 6 কি আছে?
আচ্ছা,
গাছগুলো দেখো কি সুন্দর ফুলগুলো ঝুল, এই দেখ ফুলগুলো তো, তার ফুলগুলো দেখ ঝুলছে গাছ থেকে।
এদিকে।
লতা না কোন দিকে? এরকম আমরা বাইরে বেরিয়ে যাচ্ছিলাম। ছি ছি ছি, কার চোখে বললো দুটো তোর?